বন্ধুকে দিতে হবে, নতুবা পার্শ্ববর্তী নদীর সমস্ত পানি তাকে খেয়ে ফেলতে হবে। খেলায় হেরে যাওয়ার পর বন্ধুটি তার মনিবকে এবং দুইটি শর্তের একটি বিলম্বে পালন করার জন্য চাপ দিতে লাগলো। মনিব অতি কষ্টে তার বন্ধুর কাছে একদিন সময় নিয়ে বাড়িতে চলে এলো এবং লুকমানকে সমস্ত বিষয় খুলে বলল। লুকমান একটু চিন্তা করেই তাকে বললেন, আপনি আপনার বন্ধুকে এক কানাকড়িও দিবেন না, বরং নদীর পানি খেয়ে ফেলার শর্তটাই পালন করতে ইচ্ছা প্রকাশ করবেন। তবে তাকে বলবেন প্রথমেই সে যেন নদীর দুই পাশে বাঁধ দিয়ে দেয়, তা না হলে একদিক দিয়ে পানি খেয়ে ফেললে অন্য দিক থেকে নদীতে আরও পানি ঢুকে পড়বে। হজরত লুকমানের শিখানো এই বুদ্ধিতে তার মনিব বিপদ থেকে রক্ষা পেল এবং তার বন্ধু অবৈধভাবে বন্ধুর অর্থ আত্মসাতের সুযোগ থেকে বঞ্চিত হলো। এতে খুশি হয়ে মনিব তাকে মুক্তি দিলেন। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায় যে মানুষকে অন্যের জুলুম ও শোষণ থেকে বাঁচানোর জন্য যেখানে শক্তি প্রয়োগের পথ বন্ধ, সেখানে কৌশল প্রয়োগ করতে হবে। আর একদিন হজরত লুকমান হাকিমের মনিব তাকে আদেশ দিলেন যে আমার জন্য একটি বকরি জবাই করে তার দেহের সর্বোত্তক অংশ রান্না করে নিয়ে এসো। হজরত লুকমান বকরির হৃৎপিণ্ড ও জিহবা রান্না করে আনলেন। পরদিন মনিব আবার নির্দেশ দিলেন যে বকরির সবচেয়ে নিকৃষ্ট অংশ রান্না করো। লুকমান আবারও জিহবা ও হৃৎপিণ্ড রান্না করে খাওয়া জিজ্ঞাসা করল, কি হে লুকমান, আজও দেখি তুমি একই অঙ্গ রান্না করে এনেছো। একই অঙ্গ সবচেয়ে উৎকৃষ্ট ও সবচেয়ে নিকৃষ্ট কিভাবে হয়? হজরত লুকমান বলল, যে কোনো জীবের জিহবা ও হৃৎপিণ্ডই তার সর্বপ্রধান অঙ্গ। এই দুটি যখন ভালো থাকে তখনই সেও হয় উৎকৃষ্ট জীব, আর এই দুটি যখন খারাপ হয় তখন সে হয় নিকৃষ্ট জীব। এই ঘটনা থেকে প্রকান্তরে হজরত লুকমান শিক্ষা দিলেন যে মানুষের বেলায়ও এই কথা প্রযোজ্য। সে যদি তার হৃদয় দিয়ে সৎ চিন্তা করে এবং জিহবা দিয়ে সৎ কথা বলে, পবিত্র জিনিস পানাহার করে, তবে সে সর্বোত্তম প্রাণীকে পরিণত হবে।
নতুবা নিকৃষ্টতম প্রাণীতে পরিণত হবে। বলা বাহুল্য, তার এই হিকমতটি হাদিস কোরআনের সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। আর একদিন হজরত লুকমানের মুনিব তাকে নির্দেশ দিল তার জমিনের তিল বপন করতে। হজরত লুকমান চালাকি করে তিলের পরিবর্তে সরিষা বপন করলেন। পরে যখন ফসল জন্মালো তখন মুনিব বলল, আমি তো তোমাকে তিল বপন করতে বলেছিলাম, তুমি সরিষা বপন করলে কেন? হজরত লুকমান বললেন, আমি তো ভেবেছিলাম সরিষা বুনলেই তিল হবে। মনিব বললেন, তা কি করে হয়? তখন হজরত লুকমান বললেন, আপনি যখন সব সময় পাপ কাজ করে উত্তম ফল বেহেশত পাওয়ার আশা করেন, তখন সরিষা বুনে আমি তিল পাওয়ার আশা করলে দোষ কি? এ কথা শুনে মনিব চমকে উঠল এবং নিজের ভুল বুঝতে